এ চলে পার্কটা কেমন লাগছে ভালো ভালো লাগছে তোমরা খুশি হচ্ছ তো আর কি চাইছো বলো তোমরা ভালো লাগছে খুব ভালো আছে পার্ক এ পার্ক কেমন লাগছে এ পার্ক কেমন লাগছে তোমরা এই পার্কটা কেমন হয়েছে শুনে ভালো লাগছে আর কি চাইছো বলো নমস্কার আমরা দাঁড়িয়ে আছি মহামানব পল্লী বিশ্বকন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বড় পুস্করিণী এখন বিদ্যাসাগর পার্ক নাম হয়েছে আমাদের মহামান্য এস ডিও সাহেবের এক প্রচুর পরিশ্রমের ফলে এবং ঐকান্তিক প্রচেষ্টায় বিএসডি মাধ্যমে এই পার্ক সেজে উঠেছে আজকে প্রচুর মানুষ এসেছে খেলে খেলাধুলা করছে খেলনা বসেছে প্রচুর গাছ লাগানো হয়েছে একদিন এই পার্ক হবে বিনোদনের এক উৎকৃষ্ট জায়গা আমরা এস সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো যে এত বড় পার্ক আপনি উনি উপহার দিয়েছেন আমাদের বিদ্যালয়ের পুকুরে আমাদের বিদ্যালয়কে উনি ঠান্ডাভার করে দেবেন আর স্যারের গাইডে আমাদের বিদ্যালয় পাঠ চলবে আমরা খুব আনন্দিত আমরা খুব সকালে আসুন